Disclaimer, এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, এখানে বাস্তবের সাথে কোনো মিল নেই, তাই ভিডিওটি কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। ভিডিও দেখুন, হাসুন এবং অপরকে হাসতে ভিডিওটি শেয়ার করুন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে
ওং নমো ব্রহ্মদেবায় নমঃ। ওং নমো ব্রহ্মদেবায় নমঃ। ওং নমো ব্রহ্মদেবায় নমঃ। এখানে হবে না তো, এরকম করে বসে বসে করতে হবে, অনেক কষ্ট হচ্ছে। ওং নমো ব্রহ্মদেবায় নমঃ। ওং নমো ব্রহ্মদেবায় নমঃ। ওং নমো ব্রহ্মদেবায় নমঃ। কে ফোনটা করছে দেখি? ও গুরুদেব। হ্যালো, হ্যাঁ গুরুদেব, আমি এই যে ব্রহ্মা ধ্যানে বসেছি, আমি এখনও ব্রহ্মার খবর পাইনি। 2 ঘন্টা ধ্যান করব, তারপরে আপনাকে ফোন করব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্রহ্মার আগে দেখা পাই তারপরে ফোন করবো আপনাকে। হ্যাঁ রাখছি গুরুদেব। ওং নমো ব্রহ্মদেবায় নমঃ।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
खत्म, bye bye, tata, good bye, गया।
देखा आपने लापरवाही का नतीजा।
এ কে রে, এ মহিষাসুরের এখনো ঘুম ভাঙানি নাকি? কখন থেকে এরকম করে ধ্যান ভাঙানোর চেষ্টা করছি, শালা ধ্যানটাই ভাঙেনি। না, এরকম করলে হবে না তো, ধ্যান না ভাঙলে তো আমাদের আবার বিপদ আছে। আর এবারটি চেষ্টা করে দেখি।
তোর রূপ আছে, তোর জৈবন আছে, আর তোর চেহারাই হামকে ধনী করেছে কামা।
এ কে রে, এ মহিষাসুরের এখনো ঘুম ভাঙানি নাকি? কখন থেকে এরকম করে ধ্যান ভাঙানোর চেষ্টা করছি, শালা ধ্যানটাই ভাঙেনি। শালা বোকা চোদা মহিষাসুর শালা।
ওং নমো ব্রহ্মদেবায় নমঃ। ওং নমো ব্রহ্মদেবায় নমঃ।
কে ডাকছিল আমাকে? সকাল থেকে একটু ধ্যানও করতে দিবি।
শান্তি হয়।
ওম নমো ব্রহ্মদেবায় নমঃ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা এখানে দুর্গা ঠাকুর তুলবো, চাঁদা দিতে হবে।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমি মহিষাসুরকে বধ দিতে যাচ্ছি।
कौन है ये लोग, कहां से आते हैं?
আরে তুমি ব্রহ্মদেব হও আর মহাদেব হও, আমাদের দেখার দরকার নাই। এখানে চাঁদা দিবে তারপর যাবে।
ভাই মারো মুঝে, মারো মারো।
আরে বেশ ঝামেলা তো, আর তোদের আশীর্বাদ দিচ্ছে, তোদের ভালো করে পূজা হবে।
আশীর্বাদে কাজ হবে না, আমাদের টাকা লাগবে, টাকা টাকা দিবে তারপরে যাবে, নইলে থাকবে এখানে ঘিরেই থাকবে।
দেবায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমঃ। ওম
এ বৎস, চোখ খোলো।
ওম নমো ব্রহ্মদেবায় নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমঃ।
এ তো আমার পরম ভক্ত, চোখই খুলছে না।
নমো ব্রহ্মদেবায় নমঃ।
মহাদেব আপনি? আমি মহাদেব নয় রে বৎস, যার ধ্যানে তুই এতদিন মগ্ন ছিলি।
ও, আপনি তাহলে কি ব্রহ্মদেব?
হ্যাঁ রে বৎস, আমি ব্রহ্মদেব।
তো ধ্যানে সন্তুষ্ট হয়েছি, বল তুই কি চাস? আমার একটা বর চাই ব্রহ্মদেব।
ধুর পাগলা, তোর কোথাও ভুল হচ্ছে। বর লয়, বল আমার একটা বউ চাই।
এ বর সে বর নেই নয় ব্রহ্মদেব, যৌবনের বর চাই।
তেরে বাস কি বাত।
তুম কেহনা কেয়া চাহতে হো?
আমি এত হিন্দি ফিন্দি বুঝিনি ব্রহ্মদেব, আমাকে এমন একটা বর দাও যাতে আমার যৌবন টকবক করে ফুটে ওঠে।
এই বর আমার হাতে নাই, এই বর তুই যদি পেতে চাস তাহলে কামদেবের ধ্যান কর। আমি চললাম তাহলে।
শুনুন শুনুন ব্রহ্মদেব, শুনুন শুনুন, আপনি যখন এসেই গেছেন তাহলে আমাকে একটা বর দিয়ে যান একটা।
তাহলে কি বর চাস তুই?
তাহলে আপনি আমাকে অমর করে দিন।
তোকে আমি অমরত্বের বর দিতে পারবো না, কিন্তু অমরত্বের মতো একটা বর দিতে পারি।
আচ্ছা তাই দিন ব্রহ্মদেব।
তোকে পৃথিবীর কোনো পশু পাখি, জন্তু এবং পুরুষ তোকে মারতে পারবে না, তোকে একমাত্র নারীর হাতেই মরবি।
দানব দলনী দেবীর রণহুঙ্কারে কাঁপছিল স্বর্গ, মর্ত্য, পাতাল। এমনকি সেই হুঙ্কারে বিচলিত হয়ে পড়েছিলেন দেবতারা পর্যন্ত।
আমি অমর হয়ে গেছি,
বীর বিক্রমে দেবীর সাথে লড়াই করেছিল দুর্গমাসুর, কিন্তু শেষ
আমি অমর হয়ে গেছি। এই পৃথিবীতে কেউ আমাকে মারতে পারে না, তুই আমাকে মারতে আসবি? আয় মারবি, আয় আয় আয়।
6 ঘন্টা।
देखा आपने लापरवाही का नतीजा है।
নারায়ণ নারায়ণ, মহাদেব মহাদেব, নারায়ণ নারায়ণ, মহাদেব মহাদেব,
নাড়ু আমি এখানে।
নারায়ণ নারায়ণ। মহাদেব কোথায়? মহাদেব মহাদেব কোথায়? মহাদেব
নাড়ু কুকু আমি এখানে।
নারায়ণ নারায়ণ। বাবার কি আজ বেশি গাঁজা খাওয়া গেছে নাকি?
তোমাকে আমি ভালোবেসে নাড়ু বলে ডাকি।
নারায়ণ নারায়ণ, আজকে মনে হচ্ছে গাঁজার সাথে দিলসে খেয়েছেন। নারায়ণ নারায়ণ, মর্তের কোনো খোঁজ খবর রাখেন? এখানে গাঁজা খেয়েই পড়ে থাকে।
কেন কি হয়েছে মতে?
নারায়ণ নারায়ণ, আপনি এখানে গাঁজা খেয়ে পড়ে আছেন, আর বুড়ো ব্রহ্মদেব মহিষাসুরকে বধ দিয়ে দিয়েছে, আর মহিষাসুর সবাইকে খেলাড়ে নিয়ে যাচ্ছে, গরুকে পর্যন্ত ছাড়ছে না।
যে যা পারে করুক, সে পূজার পরে মহিষাসুরকেও দেখবো আর ওই বুড়া ব্রহ্মদেবকেও ডেকে আনে, ওকে দেখবো ব্যবস্থা। সব পূজার পরে হবে, এখন করা যাবে না। ব্যস্ত আছে।